দুপুর বন্ধুরা, Short Reels With Debasree চ্যানেলে তোমাদের আবার একটা নতুন ভিডিওর সাথে স্বাগত জানালাম। আজকে সকাল থেকে বন্ধুরা ব্লগটা ওপেন করিনি, হ্যাঁ কেন আজকে কাজ মানে গতকাল রাত্রে সব কাজ আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, আজ সকালে সেরকম কোনো কাজ ছিল না। আর এখন দেন ঘড়ি কাটার টাইম বাজছে একটা, একটু বেরোচ্ছি, মানে বলতে পারো একটু দরকারেই যাচ্ছি। তা দরকারে কাজটা মিটিয়ে মানে লোন, ছোটোখাটো যে পাড়ায় যে লোনগুলো হয় না, সেই লোন নিয়েছিলাম, সেই বৌদির বাড়ি যাচ্ছি লোনের টাকাটা দিতে, তা লোনটা দিয়ে আসি। না রান্না বলতে সেরকম কিছুই করিনি, বিরিয়ানি ছিল একটুখানি, সেটাই গরম করে খেয়ে স্নান সেরে খেয়ে মানে সব কাজ করে বেরোচ্ছি। তারপরে দেখো আজকে সারাটা দিন কি কি করি, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। মানে দুপুরের পর থেকে ওপেন করে যা যা কাজ থাকে সবই তো করে ফেলেছি, জানি না আর কি তোমাদের দেখাবো, তা দেখি কি কি করি। তা চলো।
দেখো বন্ধুরা, এত গরম আর পাচ্ছি না, তাই দাদা রিক্সা পেয়ে গেছি, রিক্সা করেই যাচ্ছি এখন। গরমে আর থাকার মতন নেই। হ্যাঁ বিশাল মানে আর বলো না, দুদিন বৃষ্টি আছে।
চলে এসেছি হ্যাঁ দিদির পার্লারে। আর হচ্ছে দিদি হচ্ছে একটুখানি বাচ্চাটাকে খাওয়াচ্ছে, খাইনি। তারপরে দেন হচ্ছে আমি একটুখানি আইব্রোটা করবো, কারণ প্রচুর উঠে গেছে আইব্রো, তাই জন্য একটু করতে এসেছি। তা চলো পরে ব্যাগ বাড়ি যাবো।
কাল থেকে ঘুরছি করবো মানে
বন্ধুরা এই জাস্ট বাড়িতে এলাম, এটা ফ্রেশ হলাম। আর হচ্ছে ভ্রুটা দেখো কি সুন্দর হয়েছে না। আর হচ্ছে এই দিদি খুব সুন্দর হাতের মানে কাজ। আর বাবা এইদিকে বানাচ্ছে একটু ঠান্ডা রাসনা, আর হচ্ছে কেক নিয়ে এসেছি, এখন কেক খাবো। বিরিয়ানিটা খেয়েছি, খেয়ে গেছিলাম, আর এখন এইসব খেলেই হয়ে যাবে, সন্ধ্যার টাইমে রান্না করবো। তো চলো বাবাই
এই দেখো বাবাই এখন বানাতে বসেছে রাসনা, তাই তো রাসনা খাওয়া হবে। আর এই বোতলগুলো এখন ভরে নেবো, তা নাহলে প্রচুর বোতল ভরে যাচ্ছে, জলও ঢালতে হবে। একদম খটখটি রোদ, খটখটি রোদ। এগুলো নিয়ে এসেছি, এগুলো এখন খাবো। তো গাইজ দেখো বাবাই বানিয়ে দিল হচ্ছে রাসনা, আমি হাফ খেয়ে নিয়েছি। এত জল তেষ্টা পেয়েছে, এত জল তেষ্টা পাইছে, মানে কি বলবো কিছু বলার নাই। তাড়াতাড়ি করে রাসনাটা খেয়ে নিই। ওআরএস ছিল, সবসময় ওআরএস ভালো লাগে না, এখন রাসনা খাই, দেন পরে খাবো ওআরএস। বাবাই এখনো নিজে খায়নি, ঘেমে নেবে আগে আমাকে বানিয়ে দিল, বলে মা তুমি আগে খাও তারপরে আমি খাবো, ফ্যানের তলায় চলো। আর এর থেকে কি মেয়ে চাইবো বলো, সব দিক কি কারোর ভালো হয়? কেউ বলবে না সব দিকে আমি সম্পূর্ণ, কেউ বলতে পারবে না, ঠিক কি না? নিয়ে এসছে হচ্ছে ব্রিটানিয়ার হচ্ছে এই যে লস্যি, আমার একটা বাবার একটা তাই খাচ্ছে, বাবাই খাচ্ছিস তো তাই তো? আমারটা নিয়ে নেই, ফিতা নেই, কি বলে পাইপ নেই, বলছি ফিতা নেই, পাইপ নেই, পাইপ ছাড়াই খাচ্ছি, পাইপ ছাড়া, তাই তো? চলো এবার চা বানাবো, চা খাইনি।
Two thousand years later.
তো দেখো বন্ধুরা, বাবাই এখন টাইম কলে জল ভরতে চলে এসছে। আমাদের টাইম কল কোনো টাইমে ঠিক নেই, আজকে টাইম কলে জল এসছে হচ্ছে রাত্রি দশটার সময়। আর এখন বাবাই হচ্ছে জল ভরছে। আর এই ছোলাগুলো ছিল ফ্রিজে, ছোলাগুলোকে বার করলাম। এখন ছোলা মাখা দিয়ে মুড়ি হবে। আর আমি কটা পেঁয়াজি বানাবো ইচ্ছা আছে। আর ঘেমে নেমে স্নান হয়ে গেছে গো বন্ধুরা। চলো এদিকে ছোলাগুলো রাখলাম। আরে জল পড়ে যাচ্ছে। আর বটিটা দেখেছো গাইস, আমার বটিটার কি অবস্থা? বটিটা যেন মনে হচ্ছে মিউজিয়াম থেকে এসছে। আর তোমাদের দাদাভাইকে এখন ওআরএসটা দেবো। আমরা তো লস্যিটা খেয়ে নিয়েছি। আর এই লস্যিগুলো বেশ ভালো খেতে জানো তো, কোয়ান্টিটিটা অনেকটা, কুড়ি টাকা করে দাম নেয় ঠিক কথা, কিন্তু অনেকটা থাকে। আর এই দেখো ব্রিটানিয়ার হচ্ছে দুধ নিয়ে এসছে, আর হচ্ছে এই কেক বলতে পারো বা পাউরুটি বলতে পারো, এই নিয়ে এসছে। চলো এইটার সাথে আবার এই চা পাতাটা ফ্রি। চলো পেঁয়াজিটা বানিয়ে নিই। দেখি বাবাই।
গেছে, হ্যাঁ চা খাওয়া হয়ে গেল, মুড়ি খাওয়া হয়ে গেছে। দেন হচ্ছে পেঁয়াজ হাতে রয়েছে, কাটা দেখতেই পাচ্ছ। প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, এতে হচ্ছে ডিম রয়েছে তিনজনের তিনটে, আলু রয়েছে দুটো আলুকে চার টুকরো করা, আর হচ্ছে মুসুরির ডাল রয়েছে, ভাত মানে চাল রয়েছে। এই দিয়েই আজকে হচ্ছে ফেনা ভাত খাওয়া হবে সিদ্ধ।
আমি ভাত খাবো না।
আর না গো বন্ধুরা খাবে ভাত, আর ও ছাতু নিচে ছাতু খেতে দেবে না, বাড়িতে ভাতই খাবে।
না, আমি ছাতু মুড়ি। ওরে বাবা।
আর হচ্ছে এই সিটি পড়ে গেল, আর একটা পড়লে হয়ে যাবে। ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে এখানে এগারোটা। আর হচ্ছে খুব শীঘ্রই তোমাদের জন্য একটি নতুন ভিডিও আসতে চলেছে। আমরা একটুখানি প্ল্যান সেট করে নিই, করে নিই তোমাদেরকে জানাবো ধামাকাদার। এখন প্রত্যেকটা ব্লগ তোমরা দেখো, ভিডিও ব্লগগুলো ভালো হবে আশা রাখছি। আর হচ্ছে এদিকে হচ্ছে এখন ভাত হয়ে গেল, দাঁড়াও তা একটু বেশি জল দিয়ে দিয়েছি জানো তো, ফেনা ফেনা ভাত খেতে বেশ ভালো লাগে। যদিও ঘি নেই, তোমাদের দাদাভাই আজকে আনতে ভুলে গেছে, তা ঠিক আছে চালিয়ে নেবো কাজ। আর ভালো লাগছে না গো গাইস, একদম শরীরটা ভালো লাগছে না। তো চলো, আমার তো শরীর খারাপ তো রয়েছে আমার সাথে, এমন আমাকে ছাড়বে না, ভালোবেসে ফেলেছে। তো চলো আমার আর আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর দেখতেই পেলে আমাদের টাইম কল ভরা, মানে জল ভরার জন্য কত বোতল বেরোয় দেখেছো টাইম কলের মতন। তাই এরকম আমার ঘরের টাইম কল তো দেখতেই পেলে, কোনো সময় নির্দিষ্ট নেই, মানে ফিল্টারের জল, অন্য কিছু না। তা চলো এইভাবে আজকে দিনের ভিডিওটা এন্ড করি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। So good night, so dream, তোমরা ভালো থেকো, সুস্থ।